আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের ইসলাম শিক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় আদর্শ জীবনচরিত এই অধ্যায়টির একশো সতেরো থেকে একশো উনিশ পৃষ্ঠার মধ্যে অনুশীলনীর যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সে সবগুলো কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। এখানে প্রথমে কয়েকটা বহু নির্বাচনী দেওয়া আছে এবং এরপর রয়েছে দুইটা সৃজনশীল প্রশ্ন। এই সবগুলো প্রশ্নের উত্তর আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তাহলে চলো প্রথমে আমরা বহু নির্বাচনের উত্তরগুলো দেখে নিই। আমাদের আগের ভিডিওটিতে মফিজুর কমেন্ট করেছে, অনেক অনেক ধন্যবাদ স্যার, welcome Mofizur. প্রথম বহু নির্বাচনী, হজরত ইউসুফ আলাইহিসসালামের সহোদর ভাইয়ের নাম কি? অ্যান্সার খ, বিনিয়ামিন আলাইহিসসালাম। দুই, হজরত ইসমাইল আলাইহিসসালামকে কুরবানির জন্য আল্লাহর নির্দেশ ছিল। অ্যান্সার গ, এক ও দুই, পিতা ইব্রাহিম আলাইহিসসালামের আনুগত্য পরীক্ষা। দুই, পুত্র ইসমাইল আলাইহিসসালামের আনুগত্য পরীক্ষা। এরপর এই অনুচ্ছেদটির আলোকে তিন ও চার নং প্রশ্নের উত্তর দিতে হবে। প্রবাসী জালাল মিয়া উদার হস্তে দান করেন এবং এলাকায় কয়েকটি মসজিদ নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এতে এলাকার মোড়ল তার উপর ক্ষিপ্ত হয়ে একদল দুষ্কৃতিকারী লেলিয়ে দেয় এবং তারা তাকে অপমানিত করে। তারপরও জালাল মিয়া নিরুৎসাহিত না হয়ে তার জনকল্যাণমূলক কাজ অব্যাহত রাখেন। তিনের কোয়েশ্চেন, জালাল মিয়ার কাজে মূলত কোন খলিফার চরিত্র ফুটে উঠেছে? আনসার গ, হজরত ওসমান রদিয়াল্লাহু আনহুয়ের। চার, জালাল মিয়ার কাজের ফলে আল্লাহ খুশি হন, সমাজ উপকৃত হয়। তিন, নিজে ক্ষতিগ্রস্ত হন। এর আনসার গ, এক ও দুই, আল্লাহ খুশি হন এবং সমাজ উপকৃত হয়। এরপর সৃজনশীল কোয়েশ্চেন, প্রথমটার উদ্দীপকটা হলো পাশাপাশি অবস্থিত দুই গ্রামের অধিবাসীদের মধ্যে একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বিবাদের সৃষ্টি হয়। বিবাদের চরম পর্যায়ে পার্শ্ববর্তী গ্রামের সেলিম মিয়ার মধ্যস্থতায় উভয় গ্রামের কয়েকজন প্রতিনিধিকে নিয়ে আলাপ আলোচনার মাধ্যমে কয়েকটি শর্ত সাপেক্ষে একটি সমঝোতা চুক্তি করা হয়। এতে উভয় গ্রামের মানুষ নিশ্চিত সংঘর্ষ থেকে মুক্তি পায়। চুক্তি সম্পাদনের পর সেলিম মিয়া সবার উদ্দেশ্যে বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী অনুসরণ করেই আমরা শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে পারি। কয়ের কোয়েশ্চেন, হজরত ইসমাইল আলাইহিসসালামের উপাধি কী ছিল? আনসার, হজরত ইসমাইল আলাইহিসসালামের উপাধি ছিল সাদেকুল ওয়াদ, যার অর্থ অঙ্গীকার পালনকারী। এরপর ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করলেন কেন? ব্যাখ্যা করো। আনসার, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার প্রধান কারণ ছিল মক্কার কাফিরদের চরম বিরোধিতা ও নির্যাতন। অন্যদিকে মদিনার লোকেরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত গ্রহণ করে এবং তাকে মদিনায় আসার আমন্ত্রণ জানায়। মক্কার প্রতিকূল পরিস্থিতিতে নিজের জীবন এবং অনুসারীদের জীবন বাঁচানো এবং ইসলামের প্রচার অব্যাহত রাখার জন্য আল্লাহ তাআলার নির্দেশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। এরপর গয়ের কোয়েশ্চেন, উদ্দীপকের সমঝোতা চুক্তিটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন চুক্তির সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। এর অ্যান্সার, উদ্দীপকের সমঝোতা চুক্তিটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুদাইবিয়ার সন্ধি চুক্তির সাথে সাদৃশ্যপূর্ণ। হুদাইবিয়ার সন্ধি ছিল মক্কা ও মদিনার মধ্যে স্বাক্ষরিত একটি গুরুত্বপূর্ণ চুক্তি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় উমরা করার জন্য যান তখন মক্কার কাফিররা বাধা দেয়। দীর্ঘ আলোচনার পর উভয় পক্ষের মধ্যে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়, যা হুদাইবিয়ার সন্ধি নামে পরিচিত। এই চুক্তির মাধ্যমে উভয় পক্ষের মধ্যে দশ বছরের জন্য যুদ্ধ বন্ধ হয় এবং মুসলিমদের জন্য মক্কায় প্রবেশের পথ উন্মুক্ত হয়। উদ্দীপকের সমঝোতা চুক্তিতেও দেখা যায় দুটি গ্রামের মধ্যেকার বিবাদ তৃতীয় পক্ষের মধ্যস্থতায় আলোচনার মাধ্যমে মীমাংসা করা হয়েছে এবং উভয় পক্ষ একটি নির্দিষ্ট শর্তে সম্মত হয়েছে। এর ফলে একটি বড় ধরনের সংঘাত এড়ানো সম্ভব হয়েছে। হুদাইবিয়ার সন্ধির মতো এই সমঝোতা চুক্তিও আলোচনার মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার একটি উদাহরণ। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো সেলিম মিয়ার শেষ উক্তিটি পাঠ্যপুস্তকের আলোকে মূল্যায়ন করো। আনসার, সেলিম মিয়ার শেষ উক্তি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী অনুসরণ করেই আমরা শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে পারি। পাঠ্যপুস্তকের আলোকে অত্যন্ত মূল্যবান, যুক্তিসঙ্গত ও যথার্থ। পাঠ্যপুস্তকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে শান্তি, সহিষ্ণুতা ও ন্যায় বিচারের আদর্শ হিসেবে তুলে ধরা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা সংঘাত এড়িয়ে চলার চেষ্টা করতেন এবং আলোচনার মাধ্যমে বিরোধ মীমাংসার উপর জোর দিতেন। মদিনা সনদ এবং হুদাইবিয়ার সন্ধির মতো ঘটনাগুলো তার দূরদর্শিতা ও বিচক্ষণতার প্রমাণ। মদিনা সনদের মাধ্যমে তিনি বিভিন্ন ধর্ম ও গোত্রের মধ্যে ঐক্য ও সম্প্রীতি স্থাপন করেছিলেন এবং হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে একটি সম্ভাব্য যুদ্ধ এড়িয়ে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন। এরপর সেলিম মিয়ার উক্তিটি এই ঐতিহাসিক প্রেক্ষাপটের উপর ভিত্তি করে বলা হয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠার যে নীতি ও পদ্ধতি বিদ্যমান ছিল তা অনুসরণ করে বর্তমান সমাজে এবং দুটি গ্রামের মতো ছোট পরিসরেও শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠা করা সম্ভব। সেলিম মিয়ার এই উপলব্ধি সম্পূর্ণভাবে সঠিক এবং পাঠ্যপুস্তকের শিক্ষার সাথে সঙ্গতিপূর্ণ। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটার উদ্দীপকটি হল, প্রাচুর্য আর ধন সম্পদ জাহিদ সাহেবকে অহংকারী করেনি, বরং তিনি খাঁটি মুমিন। মুমিন হওয়ার কারণে গ্রামের অন্যান্য লোকজন তাকে বিভিন্নভাবে কষ্ট দিত।
তারপরও গ্রামে দুর্ভিক্ষ দেখা দিলে তিনি খাদ্য বিতরণ করে সবাইকে সাহায্য করেন। গ্রামে তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে মারামারি বেঁধে গেলে জাহিদ সাহেব স্থানীয় গণ্যমান্য লোকদের সহযোগিতায় বিষয়টি মীমাংসা করেন এবং গ্রামবাসীদেরকে লক্ষ্য করে বলেন, সমাজে আমরা সবাই ভাই ভাই হিসেবে শান্তিতে বসবাস করতে চাই, এজন্য সবার প্রতি ক্ষমা, ভালোবাসা ও দায়িত্বশীল হতে হবে, দয়াশীল হতে হবে। কয়ের কোয়েশ্চেনটা হলো, হজরত ফাতিমা রদিয়াল্লাহু আনহা কি উপাধিতে ভূষিত ছিলেন? আনসার হবে হজরত ফাতিমা রদিয়াল্লাহু আনহা জাহরা বা বাতুল উপাধিতে ভূষিত ছিলেন। এরপর ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো, হজরত ইউসুফ আলাইহিসসালাম তার ভাইদের ক্ষমা করে দিয়েছিলেন কেন? ব্যাখ্যা করো। আনসার, হজরত ইউসুফ আলাইহিসসালাম তার ভাইদের ক্ষমা করে দিয়েছিলেন মূলত মানবিক কারণে। তার ভাইয়েরা একসময় ঈর্ষান্বিত হয়ে তাকে কূপে ফেলে দিয়েছিল এবং মিথ্যা অপবাদ দিয়ে দূরে সরিয়ে দিয়েছিল। পরবর্তীতে যখন তার ভাইয়েরা খাদ্যশস্যের জন্য মিশরে আসে এবং নিজেদের ভুল বুঝতে পারে, তখন হজরত ইউসুফ আলাইহিসসালাম তাদের প্রতি সহানুভূতিশীল হন। তিনি বুঝতে পেরেছিলেন যে দুর্ভিক্ষের কারণে তারা অসহায় এবং অনুতপ্ত। ক্ষমা করে দেওয়ার মাধ্যমে তিনি প্রতিশোধের পরিবর্তে দয়া ও সহানুভূতির পরিচয় দেন। এছাড়াও তিনি বিশ্বাস করতেন যে আল্লাহ ক্ষমাশীল এবং ক্ষমা করে দিলে আল্লাহ খুশি হন। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো, জাহিদ সাহেবের আচরণে তৃতীয় খলিফার যে চারিত্রিক বৈশিষ্ট্য ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। এর অ্যান্সারটা হলো, জাহিদ সাহেবের আচরণে ইসলামের তৃতীয় খলিফা হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর দানশীলতার বৈশিষ্ট্য ফুটে উঠেছে। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন ধনী সাহাবী এবং তিনি তার সম্পদ আল্লাহর পথে ও মানুষের কল্যাণে উদারভাবে দান করতেন। মদিনায় দুর্ভিক্ষের সময় তিনি খাদ্য বিতরণ করে দুস্থদের সাহায্য করেছিলেন এবং তাবুক যুদ্ধে মুসলিম সেনাবাহিনীকে বিপুল পরিমাণ অর্থ ও ওট দান করেছিলেন। জাহিদ সাহেবও ধনী হওয়া সত্ত্বেও অহংকারী হননি এবং গ্রামের লোকজন তাকে কষ্ট দেওয়া সত্ত্বেও দুর্ভিক্ষের সময় তিনি খাদ্য বিতরণ করে সবাইকে সাহায্য করেছেন। এটি হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর দানশীলতার বৈশিষ্ট্যের সাথে সাদৃশ্যপূর্ণ। উভয়ের মধ্যেই সম্পদ থাকা সত্ত্বেও অন্যের প্রতি সাহায্যের মনোভাব দেখা যায়। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো, জাহিদ সাহেবের সর্বশেষ উক্তিটি কোন খলিফার উক্তির সাথে সাদৃশ্যপূর্ণ? পাঠ্যপুস্তকের আলোকে বিশ্লেষণ করো। আনসার, জাহিদ সাহেবের সর্বশেষ উক্তিটি ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর উক্তির সাথে সাদৃশ্যপূর্ণ। জাহিদ সাহেব বলেন, সমাজে আমরা সবাই ভাই ভাই, ভাই হিসেবে শান্তিতে বসবাস বসবাস করতে চাই, এজন্য সবার প্রতি ক্ষমা, ভালোবাসা ও দয়াশীল হতে হবে।
হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তার খিলাফতকালে মিশরের গভর্নর মালিক আল আশতারকে একটি প্রশাসনিক পত্রে অনুরূপ উপদেশ দিয়েছিলেন। সেখানে তিনি প্রজাদের প্রতি ক্ষমা, ভালোবাসা ও দয়া প্রদর্শনের কথা বলেছিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু উল্লেখ করেছিলেন যে প্রজারা ভুল করতে পারে, তাদের দুর্বলতা থাকতে পারে, তাই তাদের প্রতি সহনশীল হওয়া উচিত এবং তাদের ক্ষমা করা উচিত, যেমন আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রত্যাশা করি। জাহিদ সাহেবও গ্রামের মানুষদের মধ্যে মারামারি মীমাংসা করতে গিয়ে ক্ষমা, ভালোবাসা ও দয়াশীল হওয়ার কথা বলেছেন। সুতরাং জাহিদ সাহেবের উক্তিটি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের মহানুভবতা ও ন্যায়পরায়ণতার আদর্শের প্রতিফলন। এই ভিডিওটি এই পর্যন্তই এবং এই বইয়ের সবগুলো অধ্যায় এখানেই শেষ। তোমরা যারা এর আগের অধ্যায়গুলোর ভিডিও দেখোনি সেগুলো দেখে নিতে পারো আমাদের চ্যানেলের ভিতরে ঢুকে প্লেলিস্ট থেকে, অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করেও তোমরা দেখে নিতে পারো।